হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পটলের কোরমা রেসিপি। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি কতগুলো পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে এভাবে বানিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে তুলে নিচ্ছি পটলগুলোকে। পটলগুলো সব আমার বানানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে ভালো করে 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর এখানে পোস্ত, কাজু বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। তারপরে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দেব। এখানে আমি পটলগুলো তেলে দিয়ে দিচ্ছি। একে একে সব পটলগুলোই তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে নাড়াচাড়া করছি। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ভালো করে মিশিয়ে এবার নাড়াচাড়া করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। তারপর ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজাটা ভালো করে হয়ে গেলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভাজাটা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে নাড়াচাড়া করার পর এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা ঠিক একইভাবে দিয়ে নাড়াচাড়া করে নিলাম, ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দেখতে হবে যখন তেলটা ছাড়বে, তারপরে এখানে দিয়ে দিতে হবে গ্রেট, আমি আগের থেকে গ্রেট করে নিয়েছিলাম টমেটো, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না টমেটোর এই কাঁচা ভাব, কাঁচা গন্ধটা না যাচ্ছে। ভালো করে আমি এখানে দেখতে পাচ্ছ ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিতে হবে কাজু এবং পোস্ত আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দেখতে হবে যখনই তেলটা ছেড়ে দেবে তখনই দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ তোমরা, এখন আমি এর মধ্যে আস্তে আস্তে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। ভালো করে পটলগুলোকে দিয়ে দিচ্ছি যাতে পটলগুলো যতটা পরিমাণ জল লাগবে তোমরা তো বুঝতেই পারবে। এই দেখো এখানে আমার তরকারিটা হয়ে যাচ্ছে, পটলের কোরমাটা আস্তে আস্তে হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা এবং ঘি। দেওয়ার পর আমি এখানে নাড়াচাড়া করে পটলের কোরমাটা এখন হয়ে গেছে। এখন আমি প্লেটে নামিয়ে ফেলছি। ভালো লাগলে তোমরা ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।